সফদার ডাক্তার মাথা ভরা ডাক্তার খিদে পেলে পানি খায় চিবিয়ে চেয়ারেতে রাত দিন বসে গুণে দুই তিন পরে বই আলোটারে নিভিয়ে ইয়া বড় গোঁফ তার নাই তার জুড়িদার শুলে তার ভুঁড়ি ঠেকে আকাশে নুন দিয়ে খায় পান সারাক্ষণ গায়ে গান বুদ্ধিতে অতি বড় পাকাশে রোগী এলে ঘরে তার খুশিতে সে চারবার কষে দেয় ডন আর কষতে তারপর রোগীটারে গোটা দুই চাটি মারে যেন তার সাথে কত দুষে ম্যালেরিয়া হলে কারো নাহি আর নেস্তার ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে আমাশয়ে হলে পরে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে রোগী এলে দুপুরের রোদে ফেলে তারে খাইয়ে তারপরে দুই টিন পচা জলে তার পিন ঠেলে তার দেয় শুধু নাইয়ে ডাক্তার সফদার নাম ডাক খুব তার নামে গাও থরি কম্প নাম শুনে রোগী সব করে জোর কলরব দিয়ে দেয় কলোরব একদিন সকালে ঘটল কি জঞ্জাল ডাক্তার ধরে এসে পুলিশে হাত করা দিয়ে হাতে নিয়ে যায় থানাতে তারিখটা আষাঢ়ের উনিশে